আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নিজে রেডি হয়ে নিয়ে তারপর মেয়েকে দেখো কেমন সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে নিচ্ছে, যাবে বেরু করতে, মেয়েকে একটু ঘুরতে নিয়ে যাবে। তো পাপা এসেছে, একটু ঘুরতে না গেলে হয়। আমি গিয়ে মাথাটা একটু চিরুনি দিয়ে আঁচড়ে দিলাম, হাতের কাছে ওই চিরুনিটা পেয়েছিলাম, তা ওটা দিয়ে একটু মাথাটা আঁচড়ে দিলাম। আর জুতো পরাচ্ছিল দেখেছো কীরকমভাবে, পাপা কত আদর মেয়ের, একদম যত্ন করে জুতো পরাচ্ছে, পায়ের ধুলোটা পর্যন্ত ঝেড়ে দিচ্ছে। তো এইরকমই হয় সত্যি বাবাদের ভালোবাসা। আমিও মায়ের থেকে কিন্তু বাবাকে বেশি ভালোবাসি, মেয়েরা সাধারণত এরকমই হয়, বাবাদেরকে বেশি ভালোবেসে থাকে একটু। তো মেয়েকে হাতটা ধরে তুলে দিলাম, ও নিচে থেকে ওঠে, ও কখনো কখনো যা মুড থাকে আর কি, বলা যায় না ওদের মুডের কথা। তো দেখো এখন কত সুন্দর এখান থেকে ও যেতে শিখেছে। আর তারপরেই মানে এরপরে একটা ছোট্ট একদম সরু রাস্তা আছে, ওখান থেকেও কিন্তু ও যেতে পারে।
দেখলে তো কুসোনা একটু বের করতে গিয়েছিলো, তো তারপরে আমি স্নানটা করলাম, আরও অনেক কাজ ছিল সেগুলো করলাম। তো সবাই মিলে কাজ করছি, তাও কিছুতেই কাজ শেষ হচ্ছে না, কাজ তো বেড়েই চলেছে বেড়েই চলেছে। তো ওর বাবা তো সকাল থেকে অনেক কিছু করে দিয়েছে, তাও কি কাজ শেষ হচ্ছে না আমার। তো যাই হোক, এখন তো এগারোটার বেশি বেজে গেছে, এখনও রান্না বসাইনি, জোগাড় করা হয়ে গেছে। তো রান্নাটা এবার বসাবো। আর কুসোনা বেরু করে চলে এসেছে, ওর বেরু করে চলে আসলো, অথচ আমার এখনও রান্না বসলো না। তো কি জানি মেয়েকেই রেগে যাবে হয়তো, রান্নাটা করতে আজকে দেরি হবে। তো ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখছে, আর ওর বাবা আবার একটু কাজে গেছে। আর মা বাপি তো জানোই বাদাম বাদাম নিয়ে এখন মানে খুব ব্যস্ত, সেই মাঠে পড়ে আছে। আর অনেক জন হয়েছে যাতে তাড়াতাড়ি বাদামগুলো তোলা হয়ে যায় আর নষ্টটা কম হয়। তো যতটা পারি চাষের ক্ষতি না হয় সেটাই চেষ্টা করতে হবে। দেখো কেমন হাঁ করে টিভি দেখছে, দেখেছো কত দুষ্ট হয়েছে। এত মনোযোগ দিয়ে কেউ টিভি দেখে? মনোযোগ দিয়ে টিভি দেখতে নেই, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো। আর এত গরম, উফ, হাওয়া দিচ্ছে বাইরে কিন্তু কি গরম। ও ঘুমো পাচ্ছে নাকি গো? ঘুমো পাচ্ছে? জুপ করবে? জুপ করে নাও, নাও এখানে শুয়ে পড়ো, জুপ করো, শুয়ে পড়ো, জুপ করে নাও। ওই দেখো জুপু করলো। আসলে এত গরম, ওকে জামা পরাইনি, এত গরম লাগছে, মানে ঘেমে যাচ্ছে মেয়ে একদম, এই চুল টুল এগুলো সব ঘেমে গেছে দেখো। চলো ওকে এক্ষুনি বললে ও ঝুপু করে ফেলবে, একবার বলেছি তো, দেখবে কিছুক্ষণ পরে ও ঝুপু করে নেবে। আর টিভি দেখছে, ও গান শুনতে খুব ভালোবাসে। আর এমনিতে ও বেশিরভাগ গানের চ্যানেলটাই দেখে, ও সঙ্গীত বাংলা দেখতে খুব ভালোবাসে ও। আর এখন আবার একটু কার্টুনের নেশা হয়েছে, কার্টুনটা দেখছি একটু একটু বুঝতে পারছে, মানে হাসে দেখে খুশি হয়, ওরা যত কথা বলে ওর তত মজা লাগে, হাসি সিন হলে হাসি পায় ওর। তো চলো এইভাবে আগাচ্ছি টুকটুক করে, মেয়ে তো একটু একটু বুঝতে শিখছে।
তো আর হ্যাঁ, আজ তো শনিবার, আজকে মণ্ডলী যাওয়া হয়নি, অনেক কাজ ছিল আজকে। আর সেই দরজাটা, বাথরুমের দরজাটা আজকে সকালবেলায় মানে অনেকটা টাইম লেগেছে ঠিক করতে, তো নিজেরাই পরিয়ে ফেললাম, মোটামুটি হয়ে গেছে, ভালো মতোই হয়েছে। তো যাই হোক, ও করেছে, ভালো না বললে হবে, আবার ভালো না বললে আবার রাগ হয়ে যাবে। তো যাই হোক, এরকম একটু আধটু তো চলতেই থাকবে নিজেদের মধ্যে। আর রাত্রিটাও খুব ভালো কেটেছে, মেয়ে খুব সুন্দর ঘুমিয়েছে, আমরাও খুব সুন্দর ঘুমিয়েছি। তো রাত্রির আর এই সকাল থেকে এত সুস্থ সুন্দর থাকার জন্য পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তেনার আশীর্বাদ ছাড়া আমরা একটা টাইমও এক মিনিটও সুস্থ সুন্দর থাকবো না। আমরা যদি অন্তর থেকে ওনার কাছে প্রার্থনা করি, যা চাইবো তাই পাবো। তো আমরা সুস্থ আছি, ভালো আছি। আর তোমরা প্রভু যিশুর কাছে প্রার্থনা করো যাতে তোমরাও সর্বক্ষণ সব সময় সুস্থ থাকো, ভালো থাকো। তার জন্য দেখো আমি রান্না করতে চাইছি তাড়াতাড়ি করে, আর কুসোনা কি করছে দেখবে, এই দেখো দেখো কত দুষ্টুমি করছে দেখেছো? পাটকাঠিগুলোকে নিয়ে শুধু ভাঙছে আর মজা হচ্ছে। তুমি রেখে দাও, ওটা রেখে দাও মা, রেখে দাও, হাতে করে নিয়ে। দেখো আমি এত ব্যস্ত, আমি কেন সবাই এত ব্যস্ত, মেয়ে আমার কত কষ্ট। দেখেছো এসে শুয়ে পড়েছে। টিভি চলেনি বাবা, টিভি বন্ধ হয়ে গেছে কেন? মনে হয় কেবল লাইন চলে গেছে, সেই জন্য বন্ধ হয়ে গেছে। তুমি মুখে কি লাগিয়েছো এগুলো? খেতে নেই বাবা, খেতে নেই। তুমি চুপ করবে এখানে এখন?
থাক, ওকে কিছু বলবো না, ও একটু শুক। আমি অন্তত তরকারিটা একটু জলটা ঢেলে নিই, তারপরে ওকে একটু জল খাবো, আর দিকে ওর সাথে একটু কথা বলবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর তোমরা ভেবো না যে মেয়ের যত্ন করি না, সেটা না, ও একটু মানে মেঝেতে শুয়েছে, কিছু হবে না। তো বাপ বেটিতে এখন খেতে বসেছে, ওরা একসাথে দুজনে খেয়ে নিচ্ছে, আমি একটু পরে খাবো। তো চলো, সারাদিনে এত কাজকর্ম করার জন্য যে শক্তি দিলেন সেই পরমেশ্বর পিতাকে করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রভু গুরু যিশুকে করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সারাদিনে কাজের জন্য আমাদের অবশ্যই তো শক্তির প্রয়োজন হয়, সেই শক্তি কিন্তু খাবার থেকে অবশ্যই আসে, কিন্তু মনেরও একটা শক্তি চাই। তো মনের জোর আর শরীরের জোর সবই কিন্তু ওনার হাতে, উনি চাইলে সবই দিতে পারেন। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। জানি না কতটা তোমাদের মন ছুঁয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে আমার সুস্থতা তুলে ধরছি, তোমাদের সাথে শেয়ার করছি, আর ওই সন্তানেরও সুস্থতা শেয়ার করছি। আর ওর বাবা আজকে একটা লক্ষ্য করেছে, মেয়ে নাকি বার মানে যখন খাবার খাচ্ছিল একটা করে কত সুন্দরভাবে নিচ্ছে, খাচ্ছে, ঘুরে ঘুরে আবার এসে সেই জায়গায় আবার একটু খাবারটা নিচ্ছে হাতে করে, আবার খাচ্ছে। তো ওর বাবার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এইভাবে একটু একটু করে আমার মেয়ে আগে চলেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর নমস্কার।